নমস্কার বন্ধুরা, মা উইথ মাঙ্গলিক থেকে খুব ঘরোয়াভাবে চিকেন তন্দুরি রান্না করলাম। জিনিসটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু অথেন্টিক রেসিপি নয়, এটা আগে ভাগেই বলে দিচ্ছি। তো চিকেন তন্দুরি করতে যা যা লাগে, মুরগির গা চিড়ে, লেগ পিস ইত্যাদি দিয়ে সবই করিয়ে এনেছি, এগুলো আর করে দেখাইনি আমি। এটা ম্যারিনেশন করেছিলাম চব্বিশ ঘন্টা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আড়াইশো টক দই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইত্যাদি দিয়ে এক ঘন্টা ভালোভাবে মাখাবার পর চব্বিশ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটা কড়াই দিয়েছিলাম কোনো তেল ছাড়াই। তো এইটা আমুল মাখন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালোভাবে গুলে নিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম। এই মিশ্রণটা আমি কড়াতে বারে বারে লাগিয়ে দিচ্ছিলাম, সেটা আপনারা পরে দেখতে পাবেন। আগে তো চিকেনের জলটা মরতে দিয়েছিলাম, একদমই তেল দিইনি, এবং যা বেরোচ্ছে এটা চিকেনের নিজস্ব ফ্যাট, টক দই ইত্যাদি থেকে যেটা বেরিয়েছে। সম্পূর্ণ রান্নাটা খুব ঢিমে আছে করতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। অত্যন্ত ধৈর্য নিয়ে করতে হবে। আর ঢাকা তো দিচ্ছিলাম, ঢাকা না দিলে তো চিকেন সেদ্ধ হবে না। কোনো ফিল্টার লাগানো নেই, চিকেনগুলো এরকমই সাদা সাদাই ছিল। তলায় যেটুকু রং আপনারা দেখতে পাচ্ছেন সেটুকুই এইভাবে কড়ার গায়ে লেগে লেগে গেছে। খুব সাবধানে সন্তর্পণে তুলেছি এবং রান্নাটা করেছি। বারে বারে কি করতে হবে যে তলার মশলাগুলো তুলে তুলে নিয়ে চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে, যাতে চিকেনটা আস্ত থাকে, সেই দিকটা ভালোভাবে মনে রাখতে হবে। এবং আমার কাছে যেহেতু ব্রাশ ছিল না, আমি হাতে করেই আমুল মাখন দিয়ে তলায় লাগিয়ে দিচ্ছিলাম, গায়ে লাগিয়ে দিচ্ছিলাম, নাহলে তো চিকেনটা আটকে যাবে। দেখেছেন তো কেমন করে ওলট পালট করে দিচ্ছিলাম। খুব সুন্দর একটা রং এসছে। গোটা রান্নাটা করতে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট আমার লেগে গেছে, এতটাই লং রান্নার প্রসেসটা। এটা করা আমার প্রথম চিকেন তন্দুরি, তাই এটাকে আমি অথেন্টিক রেসিপি বলছি না, পরের বার ভালোভাবে করার চেষ্টা করব। তো কাঠ কয়লাটাকে ভালোভাবে গরম করে নিলাম এবং একটা বাটিতে কাঠ কয়লাটা দিয়ে মাখন দিয়ে স্মোকি ফ্লেভারটা আনবার চেষ্টা করলাম।
এটাও মিনিট পনেরো রেখে দিয়েছিলাম যাতে ভালোভাবে গন্ধটা ধরে নেয়। কিন্তু আমি কড়ায় বা আগুনে নতুন করে চিকেনগুলোকে ফেলতে চাইনি, আমার এটা খারাপ লাগে, কারণ পোড়া খেতে নেই এটা আমরা জানি, তাই আমি এটা অ্যাভয়েড করেছি। আপনারা ইচ্ছা করলে করতে পারেন। নামাবার আগে গার্নিশিংয়ের জন্য এবং গ্লসি ফিনিশিংয়ের জন্য আমুল মাখন আবার লাগিয়ে দিলাম। তো এটা শুকনো শুকনো খাওয়া যায় আর রুটি বা পরোটার সঙ্গেও খাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক এতক্ষণের। তো আপনারা পাশে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।